দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। আর আমরা দেখছিলাম এখানে আলমগীর ভাইকে গরুগুলো কিনলেন। আলমগীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বললাম তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। এ ভাই ওই এক নাটোর বনপাড়া থেকে এক ভাই আসছে, তো দুটো ভাই আসছে, তো কালকে আমবাড়ি দেরি করে আসলো, দুটো আড়াইটার দিকে হাট ভাঙে গেছে, যার কারণে গরু কিনতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা,
রাত্রে আমার বাসা ছিল, আমি হাটে নিয়ে আসলাম, হাটে নিয়ে এসে গরু কিনতেছি।
কোন দুটা গরুর টাকা দিচ্ছেন?
এই যে ভাই, এই দুটো, এই দুটো
কোন দুটা?
একদম পানির দাম।
এই দুটা পানির দামে।
হ্যাঁ পানির দাম, জোড়াটা একশো দশ করে,
আচ্ছা, দুই জোড়াটা কিনছেন?
একশো দশ করে পিস।
কিনছেন
হ্যাঁ কিনছি দুটা দুশো বিশ। ওইটা ওই টাকা দিলাম, টাকা দিচ্ছি এখানে।
দুইশো বিশ। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই গরুর কাঠ দেখেন, লম্বাটা দেখেন, লম্বাটা মনে করেন যে আপনার ছয় ফিট হবে, লম্বাটা ছয় ফিট, হাইটটা মনে করেন যে আপনার চার ফিট, চার, লম্বাটা ছয় ফিট হবে।
ছয় ফিট হবে। হ্যাঁ, চার ফিট, চার ফিট, লম্বাটা ছয় ফিট। আচ্ছা
দেখেন ভাই,
আচ্ছা, দেখার মতো গরু।
ইনি কালকে এলা গরু আমবাড়িতে দামটা ছিল আপনার দুশো পঁচিশ, আজকে আপনার পাঁচ হাজার টাকা কমে পাইছে, কমে পাইছে একশো দশ করে পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা কমে পেয়েছেন। আচ্ছা, একশো দশ করে পিস।
এই নাবি দেখেন এক লাখ দশ,
না এক লক্ষ দশ করে পিস কিনলেন আলমগীর ভাই দুটি গরু। টোটাল কটা হয়েছে পর্যন্ত?
ওইদিকে একটা হয়েছে ভাই,
আচ্ছা,
কেবল তিনটা হলো, মানে আনুমানিক এই পাঁচ ছটা হবে। মানে এই গরুটার দাম দিচ্ছি।
আচ্ছা, এই গরুটার দাম দিচ্ছেন
হ্যাঁ
কত বলছেন? এটা কত চাইছে উনি?
আশি হাজার করতাম, আশি তা আসেন না কত বাটা
বয়স বয়স কত মাস হবে গরুটির?
এটা কত হবে ভাই? সাত মাস আট মাস, যেমন ওইলা হবে দশ মাস, বড়গুলা দশ মাস হবে, দশ মাস হবে।
সাত মাস আট মাস। আচ্ছা, বড়গুলোর দশ মাস। আচ্ছা, দশ মাস হবে।
এইটা সস্তা ভাই, একশো একশো পনেরো পনেরো।
এইটা সস্তা, একশো পনেরো। ও অসাধারণ গরু, ষাঁড় গরু।
পাও দেখেন, পাও দেখেন, পায়ের খুঁত দেখেন, মাথা দেখেন,
বাহ, মাথা দেখেন বেশ সুন্দর।
দেখেন গরু দেখেন। এটা দশ মাস হবে, দশ মাস।
দশ মাস হবে। আচ্ছা, দশ মাস হবে।
এটা আটটা নিছে, আমার চারটা, এটা আটটা নিছে।
এটা কত হয়েছে?
কত ভাই?
সাদাটা কত?
একশো পনেরো,
এই সাদাটা এটা আশি হাজার।
একশো পনেরো।
আশি, আশি, আশি। এই ব্যাপারী ভাই, ব্যাপারী গরুর দাম দেখছে, এইটা গরু ও বলতেছে ভাই আপনি তিন চার টাকা কমে পাইছে।
একশো পনেরো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাচ্চা কি ভাই?
দেখেন অরিজিনাল বাচ্চা, আশি, অরিজিনাল বাচ্চা,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, গরুগুলো ভালো গরু কিনছে।
আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
গরু দেখেন ভাই, পায়ের খুঁত দেখেন, এই দেখেন মাথা দেখেন, একের একের বাচ্চা।
মাথা একের বাচ্চা, একের বাচ্চা।
কালকে কালকে আমবাড়ি হাটের থেকেও চার পাঁচ হাজার টাকা দাম কম পাইছি,
আচ্ছা, কালকে আমবাড়ি হাটের থেকেও পাঁচ হাজার কম গরুপতি আফতাবগঞ্জ হাটে।
পাঁচ হাজার কম গরুপতি।
এই যে টাকা লেনদেন চলছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই ওই দুটা গরু।
আচ্ছা, ওই দুটা গরুর টাকা লেনদেন চলছে। ভাইয়ের জন্য কিনছেন না?
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, নাটোর থেকে আসছি
কোথা থেকে? নাটোর থেকে। আচ্ছা, আলমগীর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই যে আপনাদের ইউটিউব চ্যানেল দেখে।
আচ্ছা, ইউটিউব চ্যানেল। লোক হিসাবে কেমন?
না, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল পাইছেন? নিরাপত্তা কেমন দিতে পারছে?
না, নিরাপত্তার দিক থেকে একশো একশো।
একশো একশো। তো ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন আপনি আলমগীর ভাইকে বেছে নিলেন?
আলমগীর ভাই ভিডিও অনেকদিন যাবত দেখি, আর এই যে ভাইয়ের সাথে আসছি, উনি তো সাত আট বছর যাবত।
তিন বছর ধরে উনি প্রবাস থেকে আমার ভিডিও দেখে।
সাত আট বছর ধরে। আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন আলমগীর ভাইয়ের জন্য,
হাত বলে দেন
একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
না ভাই, আমার দোয়াটা কখন হবে ভাই, উনি উনি যদি এখান থেকে নিয়ে যায় পরিবেশ পায়, তখন দোয়াটা আরো বেশি কার্যকর হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাদ বাকি আল্লাহ ভরসা।
এখন তো মনে করে ভাই কিনে দিলাম ভাই, বাদ বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা, আরো তো কিনবেন না?
হ্যাঁ আনতেছি ভাই, যেমন এই যে শৌখিন বাচ্চা চলে আসছে ভাই, এই যেমন শৌখিন বাচ্চা, এই বাচ্চাটার দাম দিয়েছিলাম ভাই নিতে আসে না, বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা ভাইকে দাম দিয়েছিলাম।
আচ্ছা, দেখি আরেকটু। আচ্ছা, দাম দিছিলেন?
হ্যাঁ, এটা এগারোটার দাম করেছিলাম পঁচাত্তর, পরে ভাইয়ের দাম করছে তিয়াত্তর।
আচ্ছা, আগা আগা হাটায়।
কিন্তু আমার হ্যাঁ, কিন্তু আমার বাড়ি একটু বড় সাইজ নিবে, যার জন্য এটা নিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি এখন লাখের উপর গরু নিবে, ওই জন্য এগোটা কোথা আছে ভাই।
আচ্ছা, পত্তা আছে
হ্যাঁ, পঁচাত্তর থেকে আমার দু হাজার কম বলছি, তিয়াত্তর বলছি।
তিয়াত্তর, তিয়াত্তর।
দেখেন ভাই, তুমি দেখেন ছোট বাচ্চা দেখেন। আরে এক না এক না ইয়া খারাপ
ক্রস, এটা
ষাট সত্তর চার, আমি ষাট করলাম, আমি ষাট করলাম, ষাট।
চুয়াত্তর চাই, ষাট বলছেন, ষাট বলছেন।
আট গরু নিবে ভাই ছয়টা, বললে চারটা হচ্ছে তো দুইটা, মানে এখন দেখে শুনে চিপে কিনবো।
ছয়টা, চারটা হচ্ছে। আচ্ছা, দেখে শুনে কিনছেন।
হ্যাঁ, এটা খরচ গোটা একটু আমদানি কম হচ্ছে তো,
আমদানি কম রোজ গরুর।
মানে ওই যে দেশি সাইওয়ালটা ওই দিকে প্রচুর আমদানি, খরচটা একটু আমদানি কম হচ্ছে।
হ্যাঁ, প্রচুর আমদানি, আমদানি কম।
কত বা দাম ছোট করিয়া?
আরে হ্যাঁ, হ্যাঁ, ক্রস।
এটা ভাই পালা পালার দিক দিয়ে যাবে, কাঠের দিক দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পালার দিক দিয়ে যাবে।
হ্যাঁ, কাঠের দিক দিয়ে যাবে, দু দিক দিয়ে যাবে।
আচ্ছা, কাটা দুই দিক দিয়ে যাবে, দুই দিক দিয়ে যাবে।
সাড়ে তিন মণ কেন করছে কি ব্যাপার? হ্যাঁ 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 গরম
কত বলছেন শেষ ম্যাচ?
আশি টাকা আর পঁচাশি টাকা।
আশি, পঁচাশি চাই।
হ্যাঁ, শখের গরু, এটা শখের গরু ভাই।
শখের গরু।
এটা বাড়ির বাড়ির বিছানাটা পালতে পারবে, ঠিক হবে না।
আচ্ছা, শখের গরু।
হ্যাঁ সত্যি সত্যি সতাবেন, এ করবেন, কিছু করবেন। হ্যাঁ, শখের গরু, শৌখিন গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শখের গরু। শখ।
এটা যারা নিবে খামারি নিবে বা ক্ষুদ্র খামারে বা ছোট খামারি বা করে পালবে, করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো বলছেন।
একশো করলাম পিস চাষ পিস
কত চাই? দামাদামি চলছে গরুটির।
ওই আমবাড়ি মাল পূজা করে মাল, এখানে মাল কিনি। কিন্তু এটা আজু আজু
কত বলছেন আলমগীর ভাই শেষ ম্যাচ?
ভাই পাঁচ করছি, উনি দশের বাড়ি মাছ
আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে নাটোরে।
নাটোর বনপাড়া।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। মনে করেন যে আজকে কাউলে কথা, কাউলে হাট করার কথা, কিন্তু কাউলে মোটামুটি ওখানে মোটামুটি গাড়ি ভাড়াটা বেশি হবে তো, যার কারণে এখানে আফতাবগঞ্জে নিয়ে আসে।
আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে গাড়ি অ্যাভেলেবল আছে, ওখান থেকে গাড়ি ভাড়া তেরো হাজার টাকা, এখান থেকে আট নয় হাজার টাকা ছোটো পিক আপগুলো, আর ওই জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু।
নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, আমদানি প্রচুর, দামও মানে কেনার মতো আছে, দাম নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিয়ন্ত্রণে আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।
না।